পরীক্ষায় যে কোনো একটি সংখ্যা দিয়ে চার রকম প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। জানতে চাইতে পারে সংখ্যাটিতে মোট কটি উৎপাদক রয়েছে, কিংবা ওই উৎপাদকগুলির মধ্যে জোড় উৎপাদক কয়টি রয়েছে কিংবা বিজোড় উৎপাদক কয়টি রয়েছে, অথবা জানতে চাইতে পারে সংখ্যাটিতে মৌলিক উৎপাদক কয়টি রয়েছে। এগুলো কিন্তু আমরা অনেকেই করতে পারি না ঠিকঠাক করে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা শিখে নিই খুব সহজে কি করে আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারবো এবং খুব কম সময়ে খুব সহজে পরীক্ষার হলে আমরা উত্তরটি দাগিয়ে আসতে পারবো। প্রথমেই আমরা যেটা করব, প্রদত্ত সংখ্যাটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিব। যেমন এখানে আমরা একুশশো ষাট উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম চারটি দুই, তিনটি তিন এবং একটি পাঁচ। এবারে মোট উৎপাদক কয়টি বের করতে গেলে আমরা এই পাওয়ারগুলির সঙ্গে এক যোগ করে গুণ করে দিব। কিন্তু যদি জানতে চাই জোড় উৎপাদকের সংখ্যা কয়টি, তাহলে আমরা দুইয়ের যে পাওয়ার ছিল তার সঙ্গে কিন্তু আমরা এক যোগ করব না, বাকিগুলোর সঙ্গে এক যোগ করব এবং গুণ করে দিব। আর যদি বিজোড় উৎপাদকের সংখ্যা জানতে চাই তাহলে আমরা এটাকে একেবারেই বাদ দিয়ে দিব, যেহেতু এটা জোড়, এবং বাকিগুলোর সঙ্গে এক যোগ করে গুণ করে দিব। আর যদি জানতে চাই মৌলিক উৎপাদক কয়টি, তাহলে আমরা কিন্তু এখানে তিনটি মৌলিক উৎপাদক পেয়েছি, দুই, তিন এবং পাঁচ। আশা করি তোমরা সবাই পরীক্ষার হলে এগুলো করতে পারবে। ভালো লাগলে অবশ্য অবশ্যই তোমাদের ফিডব্যাক জানিও।